Hello friends, welcome back to our channel Bindass Suparna. So আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা আলতা video share করতে। আর এই আলতা ভিডিওটা কিন্তু খুবই সিম্পল অ্যান্ড খুবই ইজি। সো তোমরা কিন্তু এটা খুব ইজিলি করতে পারবে। অনেক দিন আমার চ্যানেলে আলতা ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আবারও একটা আলতা ভিডিও শেয়ার করি। তাই আমি ঝটপট করে তোমাদের জন্য আবার একটা নতুন আলতা ভিডিও বানিয়ে ফেললাম। মানছি আমার ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হচ্ছে, তা বলে তোমরা আমাকে ভুলে যাবে বলো? তোমরা আমাকে আবার আগের মতন সাপোর্ট করো, ভালোবাসো, আমি আবার চেষ্টা করব তোমাদের জন্য মানে অনেক আলতা ভিডিও শেয়ার করতে। তাই এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আর এরপর কি তোমরা আবার আলতা ভিডিও চাইছো, তাহলে কিন্তু ঝটপট করে আমার ভিডিওটাতে লাইক আর কমেন্ট করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো, তারা অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও আর আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে যায়। আর নেক্সট ভিডিও যদি তোমরা আলতা ভিডিও চেয়ে থাকো, তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
மனசோ இப்ப தந்தி அடிக்குது.